সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, এই মুহূর্তে ছাত্র শিবিরের সভাপতি, ঢাকা ইউনিভার্সিটির সভাপতি সাদিক কাইয়ুমের কাইয়ুম খুব হট হিট নিউজ, মানে সবাই এই বিষয়টা নিয়ে নিউজ করছে। আসলে নিউজ করার বেশ যুক্তিও আছে। মানে এই ছেলেটা এই ছাত্র শিবিরের সভাপতি, এটা ঢাকা মানে ঢাবির কেউ জানে না, ঢাকা ইউনিভার্সিটি কেউ জানে না। তার এক বন্ধুর একটা পোস্ট থেকে আমি দেখলাম, সে লিখছে যে আমি তার সাথে খেয়েছি, পড়েছি, থেকেছি, নামাজ পড়েছি, কিন্তু এই ছেলেটা এরকম একটা মতাদর্শ ধারণ করে আমি জানতাম না। হঠাৎ করেই গতকালকে সে মানে রাজনৈতিক প্রোগ্রামের মাধ্যমে তারা জানান দিল যে এই ছেলেটা ছাত্র শিবিরের সভাপতি। এখন আসলে এটা খুব বেশি ভাইরাল বা খুব বেশি আলোচনার বিষয় কেন আসলো আমি মানে খুব বেশি বুঝি না। কারণ যে এটা তো আসতেই পারে, কারণ হলো যে দীর্ঘ সময় তাদের রাজনীতি বন্ধ ছিল। আমরা প্রথমত আগে এই এই ছাত্র শিবিরের এই সাদিক কাইয়ুমের বক্তব্যটা শুনে আসি, হ্যাঁ, তারপর আমরা একটু আলোচনা করব। চলুন।
আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি, চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন সহ বাংলাদেশের সকল সম্প্রদায়কে নিয়ে একতার বাংলাদেশ করতে চাই। আমরা পারবো তো? আমাদের বাংলাদেশটি এমন হবে যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো ধরনের জুলুমতন্ত্র থাকবে না, যেখানে থাকবে সামাজিক সুবিচার, যেখানে থাকবে একটি সাম্য, যেখানে থাকবে সকল মানুষের অধিকার। আমরা সেই লক্ষ্যকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করে যাচ্ছি। প্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন ফেসিবাদী হাসিনা পালানোর পরও এখনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমাদের সংখ্যালঘু ভাই বোনদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে সে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা আমাদের সংখ্যালঘু ভাই বোনদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি, তারা হাসিনার পাতানো ফাঁদে পা না দিয়ে তাদের আন্দোলনকে বন্ধ করেছেন। এবং আমরা সরকারের কাছে আহ্বান জানাই, আমাদের সংখ্যালঘু ভাই বোনের যে দাবি দাওয়াগুলো আছে খুব দ্রুত সময়ের মধ্যে সকল দাবি দাওয়ার যেন মেনে নেওয়া হয়। প্রিয় সংগ্রামী জনতা, আপনারা জানেন ফেসিবাদী হাসিনা জুডিশিয়াল কোর্টের মাধ্যমে আমাদের এই সরকারকে অবৈধ ঘোষণা করতে চেয়েছিল, কিন্তু সে ব্যর্থ হয়েছে। এখন নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট শুরু করেছে। আমরা সরকারকে আহ্বান করব যে ফেসিবাদের দোসররা এখন পর্যন্ত সচিবালয়ে বসে আছে, ফেসিবাদের দোসররা বিভিন্ন মন্ত্রণালয়ে বসে আছে, দ্রুত সময়ের মধ্যে ফেসিবাদের সকল দোসররা যেন এই মন্ত্রণালয়গুলো থেকে তাদেরকে অপসারণ করা হয়। এবং এই ফেসিবাদের দোসররা আবার চক্রান্ত শুরু করেছে পনেরোই আগস্টকে কেন্দ্র করে। আগামীকাল আপনাদেরকে আহ্বান করব, এই ফেসিবাদের দোসরদেরকে যেখানে পাবেন তাদেরকে আপনারা থানায় ধরিয়ে দিবেন। আপনারা পারবেন তো?
আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা আগামীর বাংলাদেশটি করব একতার বাংলাদেশ, এবং আমরা সব ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ রেখে আমাদের সেই সোনার বাংলাদেশ গড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আপনারা দেখলেন মানে ছাত্র শিবিরের সভাপতির বক্তব্যটা মানে খুব বেশি এই অর্থবহ বক্তব্য কিন্তু, এবং কি এই মানে আমার মনে হয় যে ছাত্র শিবিরের সভাপতির বক্তব্যের যে ভিন্নতা তা কিন্তু আমরা বুঝতে পেরেছি। তো যাই হোক, ভালো থাকবেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর জন্যই এই আলোচনাটা করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।